গৌরীমার বাপের বাড়ি চলে যাচ্ছে গৌরীমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অর্ণকের বাবা বলে, রোশনাইকে নিয়ে এত চিন্তার কি আছে? ওর তো মুম্বাইতে অনেক বড় বড় লোক আছে, বড় বড় জায়গায় পরিচিত আছে, সেখানে চলে যাবে। আর তখন বলে যে সেখানে যোগাযোগ করলেই তো চলে। আরণ্যক তখন বলে প্রয়োজন হলে করবে। তখন বলে মেয়েটা শব্দ বাবাকে হারিয়েছে, তারপরও তোমরা ওর সাথে এভাবে কথা বলছো, এত আঘাত দিচ্ছ, মেয়েটা চুপ করে আছে, একটা কথাও বলছে না, এটা তোমরা বোঝো না? আরণ্যকের বাবা তখন বলে, তা দরদ যখন এতই উঠলো উঠছে তাহলে যাও না মাধবীর বাড়িতে নিয়ে যাও যাও। আর তখন বলে, কেন আমি মাধবীর বাড়িতে নিয়ে যাব কেন? এই বাড়িতে কি আমার কোনো অধিকার নেই? এই বাড়িতেই ও থাকবে। তখন বলে, তা নীলাদ্রি বাবুও তো বলেছিলেন তাদের বাড়িতে নিয়ে রাখবেন, কিন্তু যেই মা মেয়েকে জলে ডুবিয়ে মারতে চেয়েছিল সেই মেয়ে সেই মায়ের বাড়িতে গিয়ে কি রোশনাই ভালো থাকবে, সুরক্ষিত থাকবে? থাকবে না তো। এই বাড়িতেই নিয়ে এলাম। আর তখন গৌরীমা বলে, জেঠুমনি তুমি কিন্তু একদম ভুল কথা বলছো। বলে তুমি একদম চুপ করো, তোমরা যা বলছো যা করছো সবটাই ভুল। দুর্ভাগ্যবশত উনি তোমার মা, আমাদের তাতে কিছু যায় আসে না, যেটা সত্যি সেটা তো সত্যি, আমাদের এদের কিছু যায় আসে না। আর তখন আরণ্যকের বাবা বলে, কি সত্যি? তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? জেঠু তখন বলে যে আচ্ছা, সংগ্রাম মুখার্জি যে এই কাজটা করেনি তার কি কোনো প্রমাণ আছে? আর তখন বলে, থাকলেও তোমাদের কাছে দিতে যাব কেন? এরপর এদিকে রাজা বলে, বাবা তুমি এই সমস্তর মধ্যে কেন জড়িয়ে পড়ছো সেটাই তো বুঝতে পারছি না। ওদের ফ্যামিলি ম্যাটার, যদি সত্যিই কিছু ঘটে থাকে তাহলে ওরা সেটা সলভ করে নিবে। আর তখন বলে, ইডিয়েটের মতো কথা বলো না, তুমি মানুষ হওনি তাহলে এই কথাটা বলতে পারতে না। একটা খুন, এটা হত্যা, এটা কোনো পার্সোনাল ব্যাপার নয়, এটা সোশ্যাল ক্রাইম। আমি তখন বলে, কিন্তু আমাদের সকলের আপত্তিতে ওই মেয়েটাকে এখানে রাখা যাবে না। তখন বলে যে কে বলেছে আপত্তি আছে? কই আমার তো কোনো আপত্তি নেই। হ্যাঁ ছোট, তোর কি কোনো আপত্তি আছে? তখন বলে, না আমার কোনো আপত্তি নেই, এখানেই ও থাকবো। আর তখনই গৌরীমা বলে, শোনো তোমাদের একটা কথা বলি, যদি তোমাদের কোনো রকম কোনো আপত্তি থাকে তাহলে আমি রোশনাইকে নিয়ে অন্য কোথাও চলে যাব। যা শুনে চমকে যায় গৌরীমা সবাই। আর তারপর দেখা যাবে অর্ণব বলে, রোশনাই ওই বাড়িতে থাকতে পারতো, কিন্তু ও যদি ওই বাড়িতে থাকতো তাহলে আমাকেও থাকতে হতো, সেটা তো তোমাদের প্র্যাকটিসের জন্য ভালো হতো। গৌরীমা অ্যাকসেপ্ট করতো না, সেই জন্য ওকে আমি এখানে নিয়ে এসেছি। ঠিক তখনই সেখানে নীলজ্জবাবু চলে আসে, এসে তখন বলে, আমিও এখানে, আমিও সঙ্গে আছি। আর তখন গৌরীমা বলে, বাবা তুমি? তখন নির্লজ্জ বলে, আমি জানি ওই মেয়েটি এই বাড়িতে এলে মেয়েটিকে যে সবাই মিলে ধরবে সেটা আমি বুঝতে পেরেছি, তাই আমিও হসপিটালে ছিলাম আর হসপিটাল থেকে এখানে এসেছি। রোশনাই বরং তার থেকে আমার সঙ্গেই চলুক। তখন বলে, তোমরা কি করবে বলো তো ওর জন্য? তুমি এখন কি নিজের বাড়িতে নিয়ে যাবে ওকে? আর তখন বলে, যে আমার মায়ের এগেনস্ট কেস করেছে, আমার মেয়ে মাকে ভুলভাল কথা বলেছে, তুমি তাকে সাহায্য করবে? আর তখন বলে, আচ্ছা ওই বাড়িটার উপর কি আমার কোনো অধিকার নেই? আমার মায়ের কি অধিকার নেই? আর তখন বলে, হ্যাঁ আছে, তোমার অধিকার আছে, যেমন আমার অধিকার আছে তেমন তোমারও অধিকার আছে ওই বাড়িতে, কিন্তু এত কিছুর পর তোমার মায়ের অধিকার আছে কিনা ওই বাড়িতে সেটা আমার জানা নেই।
আর ইনফরমেশন তোমাকে দিচ্ছি যে তোমার মাকে কেউ ফাঁসায়নি, তোমার মা নিজেই ফেসেছে তার কর্মফলে, বুঝতে পেরেছো? সমস্ত কথা শুনে রোশনাই তখন বলে, আমাকে তোমরা যেতে দাও, প্লিজ যেতে দাও, আমার এই সমস্ত আর ভালো লাগছে না। তখন জেঠু বলে, এই শোন, তুই কোথাও যাবি না। আর যে ছোটকা বলে, থাকতে হলে এই বাড়িতেই থাকতে হবে, কোথায় যাবি না, সম্মান জড়িয়ে আছে তোমার থাকার পিছনে আর না থাকার পিছনে, তাই দয়া করে এই সমস্ত কথা বলবে না। গৌরীমা তখন বলে, আমার না এই সমস্ত কথা শুনে গাটা ঘেন্না ঘেন্না লাগছে, কেমন লাগছে আমি বলতেও পারবো না। গৌরীমা বলে, এখন আমার চোখের সামনে ওরা ঢলাঢলি করবে, সেগুলো আমাকে দেখতে হবে। নির্লজ্জ বলে, ছি ছি গৌরীমা, তুমি এতটা নিচে নেমে যাবে আমি ভাবতেও পারিনি, এতটাই নিচে নেমে গিয়েছে, ভাষা তোমার মুখ দিয়ে বের হচ্ছে। এই জন্যই ছোটবেলায় তোমাকে ভালো স্কুলে ভালো কলেজে পড়িয়েছিলাম, এর প্রতিদান দিচ্ছ। তখন বলে, বাবা আমার চোখের সামনে ওরা সব কিছু করতে পারে, ওপেনলি মেলামেশা করতে পারবে, আর আমি বললেই অসুবিধে। তখন বলে, তুমি কি জানো তোমার সামনে ওরা কি করছে? এরপর আরণ্যক আরও অনেক কথাই বলতে থাকে, আর এদিকে গৌরীমা সেটা কিছুতেই সহ্য করতে পারে না। গৌরীমা নানান কথা বলতে থাকে। দেখা যাবে নির্লজ্জ এই কথা বলেছে বলে আরণ্যকের বাবা বলে, আপনি এসব কি কথা বলছেন, আপনার মেয়ের ভালো আপনি বুঝবেন বলে মেয়ের কি ভালোটা আছে। আর এদিকে দেখা যাবে নাই বলে যে, বিশ্বাস করো আমি না কোনোদিনও কারো ক্ষতি করতে চাই না, একবারের জন্য চাইনি গৌরীমা দিদি সংসারটা ভেঙে যাক, বিশ্বাস করো করতে চাইনি ওদের সম্পর্কের মধ্যে। বারবার বলেছি আমি চলে যাই, আমি চলে যাই, তোমাদের কাছে আমি হাত জোর করছি, আমি চলে যাব, প্লিজ এখান থেকে চলে যেতে চাই, আমার কপালে যা আছে তাই হবে। আরণ্যকের মা বলে, আবার নাটক শুরু করেছে এই মেয়েটা, জানে তো যে এসব নাটকগুলো করলে এই বাড়িতে এই বাড়ির কিছু লোক আছে তারা মাথায় তুলে রাখবে। তখন ছোটকা বলে যে মেজবউকে মাথায় তোলার কথা আমরা তাকেই মাথায় তুলছি। আরেকটা কথা, রোশনাই না এই বাড়িতে বেশি দিন থাকবে না, তোমাদের ঘৃণা অপমান নিয়ে ও থাকতে রাজি নই। ও আসলে যখন মানসিক অবস্থাটা ভালো হয়ে যাবে ও নিজে থেকে এই বাড়ি থেকে চলে যাবে। এই মুহূর্তে ওর যে মানসিক অবস্থা, ওকে আমরা যেতে দেবো না। কথা জেনে রাখো, রোশনাই কিন্তু আসতে চায়নি, আমরা জোর করে নিয়ে এসেছি। বলে ওর বাবার বাড়িতেও যেতে দেইনি, কারণ সেখানে একা থাকাটা রিস্কি হয়ে যেত। আর বলে আরেকটা উপায় ছিল, যদি আরণ্যক ওর সাথে গিয়ে থাকতো তাহলে, কিন্তু সেটা তো তোমরা মেনে নিবে না, তাই না? তখন বলে, তোমরা কি চাও, কি চাও, কেন এভাবে আমাদের পিছনে লাগছো, আমার পিছনে কেন লাগছো? তখন ছোটকা বলে যে ভুল করছো গৌরীমা। এরপর গৌরীমার সাথে ছোটর অনেক তর্কাতর্কি হয়, তখন নির্লজ্জ অনেক কথা বলে। এরপর আরণ্যকের বাবা বলে, তার মানে মেয়েটা এটাই দাঁড়াচ্ছে যে এই বাড়িতেই থাকবে। আর তখন বলে, হ্যাঁ বাবা এই বাড়িতেই থাকবে। বলছে ওর বিরুদ্ধে গিয়ে যাকে তুমি বাঁচানোর জন্য অনেক কিছু করেছে, এর বিরুদ্ধে গিয়ে সেই মেয়েটাই তোমার চোখের সামনে এই বাড়িতে থাকবে। আরণ্যকের বাবা বলে, সবকিছু কি তোমার কথাতেই হবে? আর তখন দেখা যাবে ওর মা বলতে থাকে, মানে আরণ্যকের মা বলতে থাকে, আচ্ছা বাচ্চা তুমি তো এভাবে গৌরীমার কথাটা কখনো ভাবোনি, এই মেয়েটা আমার ছেলের মাথাটা একদম চিবিয়ে খেয়েছে। আমি তখন বলে, তুমি কাকে নিয়ে এসেছো বাদশা, কে হয় ও? আমাদের সময় বিপদে পড়েছিল, আশ্রয় দিয়েছে। ঠাম্মি এ কথা বল, আমি এ সমস্ত কথা বলায় তখন আরণ্যক রেগে গিয়ে বলতে থাকে, আচ্ছা মেয়েটার সাথে এত কিছু হচ্ছে, মেয়েটার বাবাকে মেরে ফেলা হয়েছে, সেটা তোমার অবাক লাগছে না ঠাম্মি? ঠাম্মি তখন বলে, যদি কিছু হয়ে হওয়ার থাকে সেটা আমার ফ্যামিলিতে হয়েছে, আমার বাপের বাড়িতে হয়েছে, কিন্তু তুমি তোমার আর আমার সম্পর্কের মধ্যে এই মেয়েটাকে কেন টেনে আনছো? তখন বলে, গৌরীমা তুমি আমার আর তোমার মাঝখান থেকে জোর করে ঠেলে দিলে কখনোই আমাদের মন থেকে যাবে না। আরণ্যক বলে, আমার মন থেকে, আমার ফিলিংস থেকে কখনোই তা যাবে না, বুঝতে পেরেছো? তখন আরণ্যকের এই কথা শুনে অবাক হয়ে যায়। আরণ্যক বলে, বড় মা তুমি ওকে একটু ঘরে নিয়ে যাও না, সারাদিন অনেক ধকল গিয়েছে, ওকে একটু। বড় মা তখন বলে, রোশনাই আমার কাছে আয়, তোর মা বাবা নেই তো কি হয়েছে, তোর বড় মা আছে। আচার্য তখন বলে যে টেকনিক্যালি মা নেই এ কথাটা তো বলা যাবে না, কিন্তু এরকম মা না থাকাটাই ভালো ভালো। তখন বলে মৌসুমি ওকে নিয়ে যাও, টেন্স টেন্স করে কিছু খাইয়ে দাও। আর তখনই দেখা যাবে গৌরীমাকে গৌরীমা রাখতে থাকে আর রোশনাইকে নিয়ে যেতে থাক থাক তখনই রোশনাইয়ের কাছে গৌরীমা যায়, গিয়ে তখন বলে তুমি কি চাইছোটা কি, কি চাইছো, এই বলে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তখনই রোশনাই সাথে সাথে সেখানে সোফাতে পড়ে যায় আর পরে জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন তো আরণ্যক রেগে যায়, রেগে গিয়ে বলে কি করেছো তুমি, এটা কি করেছো? এরপর বলে যা করলে না একদম ভুল কাজ করেছো, একদম ঠিক কাজ করোনি। আর তখন গৌরীমা বলে আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি, এই বলে অনেক কথা বলে। আর তখন জ্ঞান ফেরানোর জন্য জল নিয়ে এসে ছিটিয়ে জ্ঞানটা ফেরায়। তখন রোশনাইয়ের জ্ঞানটা ফিরে আসে। কি তখন আরণ্যকের মা অনেক কথা বলে যে এই মেয়েটার জন্য এত দরদ তোমার কোথা থেকে আসছে আরণ্যক, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখন বলে যে ও বাড়িতেই থাকবে। আর তখন বলে একটা কথা বলো তো আরণ্য, তো এই মেয়েটা এই বাড়ি থেকে যাবে কবে? আর তখন বলে এই মেয়েটা যতদিন না আমি বলবো ততদিন এই বাড়িতেই থাকবে, আর আমি যেদিন বলবো না সেদিনই এই বাড়ি থেকে যাবে, বুঝতে পেরেছো? আর তখন কারো অনেক কথা কঠিন কঠিন কথা বললে গৌরীমা অবাক হয়ে যায় আর বলে আরণ্যক, তখন বলে হ্যাঁ চিৎকার করে কোনো লাভ নেই, যা বলছি ওটাই। আর তারপর দেখা যাবে বড় মাকে ঘরে নিয়ে যেতে বললে বড় মা তখন বলে চল মা চল, তুই ছবি আর এই বাড়িতে কে কি বললো না বললো তাতে আমার যায় আসে না, আগে যা বলেছে বলেছে, কিন্তু এখন আর কেউ কিছু বলেও পার পাবে না, এই বলে নিয়ে চলে যায়। আর তারপর দেখা যাবে রোশনাই ফ্রেশ ট্রেশ হয়। আর তখন এদিকে মন খারাপ করে বসে থাকে, তখন ছোট আসে আর তখন ছোটকে জিজ্ঞেস করে যে ও ফ্রেশ হয়েছে, ও ঘুমিয়ে ঘুমিয়েছে? আর তখন বলে তোমার কি মনে হয় বাচ্চা, তার জীবনে এত বড় কিছু ঘটে গেল, তার কি ঘুম আসবে? শুয়ে পড়লেই কি আর ঘুমাবে? আর তখন বলে তা তো ঘুমাবে না, কিন্তু ঘুমোতে তো হবে। আর তখন দেখা যাবে আড়াল থেকে রিমা দাঁড়িয়ে সব কিছু শুনতে থাকে। এদিকে ছোট ছোট আর আরণ্যক রোশনাইয়ের ব্যাপারটা নিয়েই কথা বলতে থাকে, বলতে থাকে যে আরণ্য আমার মনে হচ্ছে এবার তোমার একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, ঠিক আছে, রোশনাইয়ের ব্যাপারে। এভাবে তো জীবন চলতে পারে না, আর তুমি যে রোশনাইকে ভালোবাসো সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি, তাই বলছি তুমি এবার একটা সিদ্ধান্ত নাও, তুমি রোশনাইকে বিয়ে করে নাও। আর তখন এদিকে গৌরীমা বলে আমি বুঝতে পারছি যে রোশনাইকে নিয়ে কোনো কথা বলছে, কিন্তু কি বলছে সেটা তো বুঝতে পারছি না, স্পষ্ট করে শুনতে পাচ্ছি না কি বলছে। আর যখনই রোশনাইকে বিয়ের কথা বলে আরণ্যক তখন বলে আমি জানি আমি রোশনাইকেই ভালোবাসি, কিন্তু গৌরীমা তো কোনো ভুল কিছু করেনি আমার সাথে, গৌরীমা তো আমাকে ভালোবাসে না, আমি যদি রোশনাইকে বিয়ে করি তাহলে গৌরীমার কি হবে, গৌরীমাও তো কষ্ট পাবে, গৌরীমার অন্যায় করা হবে, ও তো আমাকে ভালোবেসেছে, আমি যে কী করবো আমি বুঝতে পারছি না। আর তখন ছোট বলে এভাবে তো চলা যায় না, কিন্তু মেনলি তুমি তো রোশনাইকেই ভালোবাসো না, তোমার মনের ভিতরে তো রোশনাই। তখন বলে হ্যাঁ এটাও ঠিক বলেছো।
এই বলে ওরা কথা বলতে থাকে। আর এদিকে রোশনাই সমস্ত কথা শুনে কাঁদতে থাকে। তারপর দেখা যাবে আরণ্যর মার কাছে এসে সবটা বলতে থাকে যে আমি এই বাড়িতে কিসের জন্য থাকবো না, ওদিকে আমার মা, মায়ের শান্তি নেই, আমার বাবা মাকে দেখতে পারে না, একঘরে করে দিয়েছে, এদিকে আমার, আমি না বাড়িতে চলে যাব, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। সমস্ত নিয়ে নানান কথা বলে কাঁদতে থাকে। আর এদিকে রোশনাইয়ের কাছে আরণ্যক আসে। রোশনাই তখন বলে আমি না এই কেসটা তুলে নিব, আমি আর এই কেসটা করতে চাই না, আমি একা সামলাতে পারছি না, একা সামলাতে পারবো না, কিভাবে পারবো, এখন তো আর বাবা নেই, আমি লড়াইটা করতে পারবো না, আমি এই কেসটা উঠিয়ে নিব। আর তখন বলে আরণ্যক যে কে বলেছে তুমি একা, আমি হো আমি লড়বো, তোমার পাশে আমি আসছি, সব সময় তোমার পাশে আমি আছি, তোমার পাশে আমরা দুজনে মিলে এই কেসটা লড়বো। আর রোশনাই আরণ্যকের এই কথা শুনে খুব খুশি হয়, আরণ্যকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে।